আসবেন, দেখবেন, কথা বলবেন, দরদাম করবেন, তারপরে গরু কিনে নিয়ে যাবেন। Apple Agro, Apple Agro, Apple Agro. ধন্যবাদ।
আসেন, 100 ভাগ অর্গানিক গরু পাবেন।
আসলে পাবেন সুদামদের গরু।
এগ্রোতে আসেন, সঠিক দামে সঠিক গরু নেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধুর অনির সাথে আজকে আমরা চলে আসছি কেরানীগঞ্জের ব্রাহ্মণকিত্তা অ্যাপেল এগ্রোতে। 2024 কোরবানির গরু নিয়ে কি প্রস্তুতি আছে এই অ্যাপেল এগ্রোর দেখবো আমরা, দেখাবো আপনাদেরকে এই অ্যাপেল এগ্রোর সব প্রস্তুতি। বিশাল বিশাল আইকনিক অনেক গরু আছে, আছে বড় বড় মহিষ, এগুলো আমরা দেখবো, দেখাবো আপনাদেরকে। আসেন আমরা ভিতরে যাই, অ্যাপেল এগ্রোর ভিতরে। আমরা কি ভিতরে যাব? ঠিক আছে, চলেন যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের তো অনেক ভালো আছি ইনশাআল্লাহ।
আমরা অ্যাপেল এগ্রোর ভিতরে চলে আসছি। আমাদের অপু ভাই এখানে যে আসলে ম্যানেজিং এর দায়িত্বে আছে, ভাইকে আমরা পাইছি, ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের কাছ থেকে জানবো এই 2024 কোরবানি ঈদের জন্য ভাইদের আসলে কি কি প্রস্তুতি আছে, কতগুলো গরু তারা কোরবানির জন্য প্রস্তুতি করেছে, কতগুলো বুকিং হয়ে গেছে, সোল্ড আউট হয়েছে, আর কতগুলো আছে, এবং এই গরুগুলার যে পরিচর্যা আছে, খাওয়া দাওয়া আছে, এই সব বিষয়গুলো ভাইয়ের সাথে আসলে আমরা জানবো। ভাই, 2024 আসতেছে কোরবানি ঈদ, আপনাদের আসলে কি রকম প্রস্তুতি আছে?
আমাদের ৮০টা গরু নিয়ে আমরা এবার অ্যাপেল এগ্রোতে আছি আর কি। ৮০টা গরু করছি আমরা।
80টা গরু নিছেন না? আচ্ছা, মাশাআল্লাহ, আমরা দেখতেছি এবং দর্শকদেরকে দেখাবো, যথেষ্ট সুন্দর সুন্দর গরু আছে। কি কি জাতের গরু আছে ভাইয়া?
আমাদের এখানে আপনার ইয়ে আছে, উলবাড়ি সার আছে, রাজস্থানি বলদ আছে, শাহিওয়াল গরু আছে, আপনার অস্ট্রেলিয়ান আছে। এই
বিভিন্ন জাতের গরু আছে। আসলে এই গরুগুলার আসলে খাওয়া দাওয়া কি করান?
আমাদের মূলত দানাদার, আমরা টোটাল দানাদার, আর রাতে আমরা ঘাস আর খ্যার।
টোটাল দানাদারের উপরে আছেন, সামান্য কিছু ঘাস টাস এগুলা দিয়ে থাকেন।
হ্যাঁ
আপনাদের এখানে নির্দিষ্ট তো চিকিৎসক আছে?
হ্যাঁ, আমাদের নির্দিষ্ট চিকিৎসক আছে।
আচ্ছা ঠিক আছে। সেক্ষেত্রে যদি এখন গরু যদি কেউ বুকিং দিয়ে দেয়, তাহলে যে কয়দিন ঈদের বাকি আছে এই কয়দিন আপনাদের দায়িত্বেই থাকবে গরু?
জি জি জি, আমাদের দায়িত্বে থাকবে ইনশাল্লাহ। আমাদের সাথে যে দামাদামিটা হবে, এটা আপনার পৌঁছানি পর্যন্ত, তাদের বাসায় গরুটা পৌঁছানি পর্যন্ত ওই এই দামটাই, খাবার দাবার ওই একসাথে, ওইটার সাথে ইনক্লুড।
আচ্ছা, ইনক্লুড ওইটার সাথে হয়ে যাবে, এবং ডেলিভারি নেওয়ার পর 2-4 দিন যদি খাবার টাবার লাগে ওটা আপনারা দিয়ে দিবেন।
ওইটা যারা চায় তাদেরকে দেই, এমনি কেউ নিতে চায় না, আমরা দিই আর কি, আমরা দিই, মাঝে মাঝে দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে। তো ভাই গরুগুলার কথা শুনলাম, এখন তো গরুগুলা দেখতে হয়, চলেন বন্ধুরা আসেন যাই, আমরা ভিতরে গরুগুলা দেখার চেষ্টা করি।
হ্যাঁ অবশ্যই আসেন।
এরই মাঝে অনেকে আসছে ফার্মে গরুগুলো দেখার জন্য।
এই সামনে একটা খুব বড় একটা গরু আছে, এটা সম্পর্কে আমরা জানি, ভাইয়ের সাথে কথা বলি। ভাই, খুব সুন্দর আইকনিক একটা গরু আপনার সামনে, আমার সামনে আছে, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ ভাই, ভাইয়া এটা সম্বন্ধে কিছু বলার নাই, আপনাদের সামনে আছে, আপনারাই দেখতেছেন। এটা একটা মানে আমাদের খামার জগতে আমরা এরকম গরু দেখি নাই, কিনতে পারি নাই, এই ধরনের গরুই হয় না। এটা একটা এক্সক্লুসিভ গরু। আপনি দেখেন ঘাটটা দেখছেন, তিনটা গরুর সমান একটা ঘাট।
জি জি জি। ও আসলে কি জাতের গরু এটা?
এইটা সম্ভবত ব্রাহ্মা ক্রস, বাংলা ব্রাহ্মা ক্রস,
আমার মনে হচ্ছে শাহিওয়াল আর ব্রাহ্মার একটা মিক্স যেটা আছে এইটা আছে।
ব্রাহ্মা। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই ওইটাই, হ্যাঁ জি জি।
খুব সুন্দর একটা কালার টোন আসছে। বন্ধুরা আপনি দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং গঠনমূলক, যেমন গরুর তার হ্যাঁ এইটা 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 আসলে খুব দেখার মতো একটা বিষয়।
এইটা একটু ঘাটটা দেখান ভাই, আপনি ঘাটটা দেখেন, দেখেন আপনি দেখেন, আপনি বলেন।
আর একটু আমি কাছে থেকে যদি দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এই গরুর যে গঠন, গরুর যেমন গল কম্বল, গরুর নাভি, গরুর পায়ের যে গঠন মাশাআল্লাহ আসলে খুবই সুন্দর। সবচেয়ে এক্সক্লুসিভ এই গরুর একটা বিষয় হচ্ছে গরুর ঘাট, এটা আসলে খুবই দেখার মতো। এবং গরুর যে চুট আছে এটা মাশাআল্লাহ অনেক বড়, খুবই সুন্দর একটা গরু। অপু ভাই তারপরে পরেরটায় আমরা যাই একটু, তারপরেরটা দেখি। হ্যাঁ হ্যাঁ ভিতরে আসেন যাই। অনেক বড় একটা মহিষ আছে ভাই, এটা একটু দেখি।
এটা একটা জাফরাবাদী জাতের মহিষ।
এটা জাফরাবাদী মহিষ না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমাদের নিজেদের কোরবানির জন্য রাখা।
আচ্ছা, এটা আপনাদের কোরবানির জন্য। ওর ওজন কতটুকু হয়েছে?
জি জি, 1200 প্লাস।
1200 প্লাস।
হ্যাঁ হ্যাঁ, 1200।
মাশাআল্লাহ বন্ধুরা, এটা একটা জাফরাবাদী মহিষ, এটা প্রায় 1200 প্লাস এর ওজন হয়ে গেছে। আমি একটু পিছনে যেয়ে যদি দেখাই, আসলে ও আমার থেকেও মাশাআল্লাহ লম্বা। এই যে আমাকে মনে হয় না এখান থেকে দেখা যাচ্ছে। মাশাআল্লাহ খুবই সুন্দর এবং দুর্দান্ত আসলে গরু। আচ্ছা, তারপরে আমরা আরো দেখি। ভাই, এটা তো সম্ভবত আমাদের দেশি ষাঁড়।
হ্যাঁ, এটা দেশি সার।
আচ্ছা, এটা কতদিন ধরে আছে আপনাদের এখানে?
আমাদের এখানে এটা 8 মাস। হ্যাঁ
8 মাস ধরে আছে। ওর লাইভ ওয়েট কি করছেন?
হ্যাঁ, ওর লাইভ ওয়েট জানা আছে। এটা আপনার 580।
কত ওজন ওর?
80 কেজি।
580 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস আমরা আপনার কাছ থেকে জানি, সেটা হচ্ছে আমরা তো আসলে এখানে যত দূর জানতে পারছি এখানে লাইভ ওয়েটে গরু বিক্রি হবে না।
না
এখানে ক্রেতা যারা আছে তারা আসবে, গরু দেখবে, পছন্দ করবে, তারপরে দরদাম করবে, নেগোসিয়েশন হবে, তারপরে আসলে বিক্রি হবে।
জি জি,
আসলে আরেকটা জিনিস আমরা বলি বন্ধুরা, সেটা হচ্ছে যে এই ধরনের গরু আসলে লাইভ ওয়েটে এটা হয় না, এটা করা সম্ভব না, কারণ যে শ্রম,
কেউ দিতে পারবে না।
এক্সক্লুসিভ, এগুলো এক্সক্লুসিভ গরু তো ভাইয়া, এগুলা আমি কেন কোনো খামারি লাইব্রেরি বিক্রি করতে পারবে না
রাইট ভাই, এই গরুটা সম্পর্কে একটু আমাদের একটু ধারণা দেন।
ভাই। এটা একটা শাহিওয়াল জাতের গরু, দেখছেন ও গঠনটা দেখেন, ও পুরা ওর মানে পুরা ভরে গেছে, ওর জায়গা নাই আর, মানে মনে হয় যে জিম করে, আমরা যেরকম জিম করি মনে হয় যে গরু জিম করছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, জিম করা গরু আমাদের অপু ভাইয়ের ফার্মে আছে, অ্যাপেল এগ্রোতে আছে। জি ভাই, এটার ওয়েট কি করছিলেন?
জি ভাই, এটা 600 প্লাস। হ্যাঁ, 600 প্লাস।
600 প্লাস না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। আপনাদের তো আসলে সবগুলা গরু যা দেখতেছি মোটামুটি আইকনিক।
জি জি, আমরা ভাইয়া মানে কাস্টমারের দিকে চিন্তা ভাবনা করে আমরা সুন্দর জিনিসটাই রাখি খামারে, কারণ কোরবানি জিনিসটা হলো সুন্দরের উপরে।
আচ্ছা,
টাকা দিয়ে একজন মানুষ কিনবে নিখুঁত জিনিস, সুন্দর, আল্লাহ পাক বলছে সুন্দর জিনিস কোরবানি দাও, আমরা এই জন্য সুন্দর জিনিস রাখি কাস্টমারদের কথা চিন্তা করে।
খুব সুন্দর একটা কথা যে কোরবানি ঈদ আসলে আমাদের যেটা আছে আসলে সেটা হচ্ছে প্রিয় পশু যেটা আছে সেটা আসলে কোরবানি দেওয়ার জন্য আমাদের বলছে। সেই হিসাবে ভাই বলছে সুন্দর করে রাখা, সুন্দরভাবে পরিচর্যা এবং নিখুঁত গরু, একটা কোনো দাগ নাই, স্পট নাই। ভাই এটা কি জাতের?
এটা শাহিওয়াল জাতের একটা গরু।
এটা শাহিওয়াল জাতের না?
জি জি, শাহিওয়াল জাতের।
আচ্ছা, ওর কি লাইভ ওয়েট করছিলেন?
জি জি,
আচ্ছা আচ্ছা, ওর কিরকম ওজন আছে এখন?
এটা 750।
750 প্লাস।
জি, 750 প্লাস।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, তারপরে ওইটা একটু দেখি আমরা। এই যে এইটা দেখি। উ আচ্ছা, জি জি,
এই গরু দুটা দেখছেন, এই গরু দুটা যমজ, যেমন লাগে যমজ, একরকম সেম সেম।
আচ্ছা, হ্যাঁ, সেম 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 দেখতে, মাশাল্লাহ। এবং ওদের সবকিছুই, জি বলেন।
ভাই আরেকটা জিনিস বলি, এটা আপনি হয়তো আমাকে প্রশ্ন করেন, আমাদের গরুগুলা দেখছেন কত ছটপটা, এই যে এত হেভি ওয়েটের গরু দেখছেন কত ছটপটা,
হ্যাঁ, রাইট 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 রাইট। আসলে এইটা আসলে 100% যে একটা অর্গানিক ফার্ম, এতে কোনো সন্দেহ নাই। কারণ হচ্ছে এই গরুর যে লম্ফ ঝম্প আছে, যে চটপট করতেছে, যে ফালাফালি করতেছে, তাতে বোঝা। কারণ আসলে ওই যে স্টেরয়েড ওষুধ টষুধ খাওয়ায় আসলে যেগুলো করে, ওই গরুগুলা মূলত এরকম করতে পারে না, ওরা আসলে চুপচাপ বসে থাকে, লড়াচড়া কম। এগুলার ওজন কত আছে ভাই?
এগুলো সব 700-র উপরে,
সব 700 প্লাস না?
এগুলো এই দুটোটাই 700 প্লাস।
আচ্ছা আচ্ছা, চলেন ভাই আরো ভিতরে মাশাল্লাহ অনেক আছে, আমরা একটু দেখার ব্যবস্থা করি। আপনাদের ওখানে একটা ফ্যান দেখতেছি, খুব বিষয়টা খুব সুন্দর। এটা কি পানি স্প্রে হয় না?
হ্যাঁ, এটা পানি হয়, এটা আমাদের নিজেদের ইম্পোর্ট করা।
ও আচ্ছা বন্ধুরা, একটা জিনিস দেখাই। আসলে গরুকে যে এরা আসলে খুবই ভালোবাসে এবং খুব যত্ন সহকারে লালন পালন করে, এটার একটা নিদর্শন এই জিনিসটা।
এটা আমরা এটাই বাংলাদেশের ফার্স্ট এই ফ্যানটা আমরাই আনছি। আপনি বলেন, আপনি যে অনেক খামারে গেছেন দেখছেন এই ধরনের সিস্টেম ফ্যান?
না আসলে এই জিনিসটা আমরা দেখি নাই, খুবই ভালো লাগলো আসলে।
এটার মধ্যে তিনটা কাজ হয় ভাইয়া, এটার মধ্যে তিনটা কাজ হয়।
জি
আপনি ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন, ঠান্ডা শুধু ঠান্ডা বাতাস দিবে এইটাও ব্যবস্থা আছে। আবার ঠান্ডা বাতাস প্লাস এই পানিটা বের হচ্ছে বাষ্প, দেখেন গরুর শরীরে হাত দেন, ও ঠান্ডা থাকবে কিন্তু ভিজবে না, ও ঠান্ডা থাকবে কিন্তু ভিজবে না।
হুম ভিজবে না,
এটা আমরাই আনছি বাংলাদেশে, এটা আমরা আরো আনতেছি, কারো যদি লাগে আমরা যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
আপনাদের সাথে যোগাযোগ করলে দিতে পারবেন।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জিনিস আসলে যারা ফার্ম করেন তাদের, কারণ এখন অনেক গরমের দিন তো, আসলে গরুকে ভালো রাখার জন্য।
আপনি দাঁড়ায় আছেন, আপনি বলেন তো আপনার কাছে কিরকম লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যথেষ্ট ঠান্ডা কিন্তু শরীরে পানি লাগতেছে না। আচ্ছা তারপরে এগুলো একটু দেখি। বাবা, এগুলা তো হাসা,
এগুলো হাতে, এগুলো সব সেল, দেখছেন ওই যে ট্যাগ লাগানো আছে,
সব সোল্ড আউট হয়ে গেছে। আচ্ছা, যেগুলো সোল্ড আউট হয়েছে আসলে ওগুলা দেখানোর মতো কিছু নাই, কারণ এটা এখন অন্যের প্রপার্টি। আচ্ছা, আপনাদের এখানে সবচেয়ে বড় গরু কোনটা আছে? আমরা চলেন ওইখানে একটু যাই।
আমাদের, হ্যাঁ, আমাদের সবচেয়ে বড়র ভিতরে ওই যে অস্ট্রেলিয়ান এই অস্ট্রালটা আছে, এটা আমাদের বড় ফ্রিজিয়ান।
বন্ধুরা, এইটা কি গরু না এটা একটা হাতি? আসলে এটা বোঝার অনেক ব্যাপার আছে। আপনারা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা 100 ফ্রিজিয়ান, কোনো করস না, 100 ফ্রিজিয়ান, 100% 100 ফ্রিজিয়ান গরু।
এই গরুটা আসলে ফিজিয়ান জাতের গরু, এতে কোনো ক্রস নাই, মানে ওর বংশগত ভাবে ও ফিজিয়ান যেটা সেটা, এর ভিতরে ক্রস কোনো মিক্সড কিছু নাই। মাশাল্লাহ, গরুর যে চাহনি, গরুর যে অবস্থা মোটামুটি যথেষ্ট। ওর কি লাইভ ওয়েট করতে পারছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 1130 কেজি ওজন আছে, 1130। হ্যাঁ, আর 70 ইঞ্চি হাইট আছে।
1130 কেজি, 70 ইঞ্চি হাইট। আচ্ছা, তারপরে এই কালোটা ভাই
এই কালোটাও আপনার 1020 কেজির মতো লাইভ ওয়েট আছে।
1020 কেজি।
হ্যাঁ,
মাশাল্লাহ, খুবই সুন্দর এবং খুবই বিশাল আকৃতির গরু আমরা দেখলাম বন্ধুরা, আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম, খুবই সুন্দর। আচ্ছা, তারপরে এই শার্টটা একটু দেখি,
এইটা একটা হেভি ওয়েটের শাহিওয়াল,
এটা কি জাতের ভাই?
এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল।
জি জি, ব্ল্যাক শাহিওয়াল, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল, রাইট। এটার ওয়েট কি করছিলেন?
এটা 850 কেজি ওজন আছে লাইভ ওয়েট।
আচ্ছা, ধরেন জাস্ট একটা বোঝার জন্য আমরা একটু বলি, সবগুলো তো আসলে বড় গরু তো এগুলো আসলে এরকম দাম আমরা বলতেও পারবো না, এটা বলা জাস্ট একটা ধারণার জন্য। ধরেন এইটার যে ওয়েট আছে, যে অবস্থান আছে ওর, এটা আপনার কিরকম আস্কিং প্রাইস কিরকম চাচ্ছেন?
হ্যাঁ, এটার আপনি আজকে আমরা চাচ্ছি 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা। বন্ধুরা আমরা জাস্ট একটা ধারণার জন্য আপনাদের দামটা জানানোর চেষ্টা করলাম। তারপর আপনারা আসবেন, এখানে কথা বলবেন, দেখবেন, নেগোসিয়েশন করবেন, তারপরে ইনশাল্লাহ হয়ে যাবে। অ্যাগ্রোর যত সুঠাম দেহের গরু আছে এগুলাকে আসলে লালন পালন করে আমাদের এই ভাইগুলো, ভাইদের সাথে কথা বলি। ভাই কি কি খাবার দেন ওদেরকে?
এখানে আছে ভাই 5টা আইটেম: গম, গমের ভুসি, ধানের কুড়া, ছোলা, বুটের ভুসি, মসুরের ভুসি।
আচ্ছা, কি কি? আচ্ছা, মানে আমরা মানুষরা যেগুলো খাই ওগুলার যে আছে ওগুলো আপনারা ক্রাশিং করে এরপর নিজেরাই তৈরি করে ওদেরকে খাওয়ান।
জি জি ভাইয়া।
ঘাস কখন দেন?
ঘাসটা আমরা দেই রাতের বেলা 8:30টার মধ্যে, 9টার মধ্যে।
8:30 9টার ভিতরে আপনারা ঘাস দিয়ে দেন।
জি।
আচ্ছা ঠিক আছে। খাবার কয় বেলা কয় বেলা দেন? কি কি মানে কখন কখন দেন?
খাবার সকাল 8টায় আর খাবার বিকেল 5টায়।
সকাল 8টায়, বিকেল 5টায়।
বিকেল 5টা।
আচ্ছা আচ্ছা
ভাইয়া আমি এদিকে দিই।
আচ্ছা, এই যে খাবার দিছে, খাবারে পানিও দিছে। আচ্ছা, তো সব গরু কি একই খাবার দেন না খাবার ভিন্ন ভিন্ন আছে?
না ভাইয়া, সব গরু একই খাবার, আর সব গরু তো একই খাবার খাইতে পারে না।
হ্যাঁ,
কোনো গরু 5 বাটি খাচ্ছে, কোনো গরু 3 বাটি খাচ্ছে, যে যত খাবার খেতে পারে, আমাদের না নাই।
আচ্ছা, মানে অনেকেই দেখি আসলে খাবার মাপ করে দেয়, কিন্তু আপনারা আসলে যতটুকু খায় ততটুকুই দেন।
হ্যাঁ জি জি, যতটুকু একটা গরু খাইতে পারে ততটুকু আমরা খাবার দিয়ে থাকি।
আচ্ছা, গোসলের ব্যাপারটা একটু বলতেছি, গোসল কয় বেলা করান?
এখন তো গরমের দিন, ঘুমে থেকে উঠে সকাল 7টার ভিতরে আমরা পুরা গরু গোসল করে ফেলাই, গোসল করাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর দুপুর 12টা বাজে একবার গোসল করাই, এখন 4টা বাজে একবার গোসল করাইছি। এখন খাবার শেষে ঘর ধোয়ার টাইমে আমরা শরীরে হালকা করে এভাবে পানি মেরে ফেলি।
আচ্ছা, তার মানে আপনারা 3 বেলা গোসল করান।
জি, 3 বেলা 4 বেলা অথবা 5 বেলাও পরে, গরমের দিন মানে গরম বুঝে রাত 10টা বাজে আমরা।
মানে গরুর শরীরে যেরকম দরকার, যখন বেশি গরম হয় বেশি করান, যখন মোটামুটি ঠিক থাকে মোটামুটি করান।
জি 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 ভাইয়া।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, চেষ্টা করলাম গরুকে আসলে কিভাবে পরিচর্যা করে, খাবার দাবার কি খাওয়ায় সেগুলো আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা আমরা করলাম। তো আসলে এখানে এরা যেগুলো আছে, আমরা একটা জিনিস যদি একটু দেখাইতে চাই, এই হচ্ছে ওদের খাবার। তো যাই হোক, এই খাবারের ভিতরে আছে গরুগুলা। তো আসলে আমাদের হাতে খাবে না। এখানে ভুট্টা আছে, বুট আছে, ধানের কুড়া আছে, আসলে সবগুলো জিনিস একবারে মিক্সড করে রাখছে, এইভাবে খাওয়াইতেছে। খাবারগুলো খুব ফ্রেশ, অর্গানিক। এখন অ্যাপেল এগ্রোর যে সোল্ড আউট যে সেট আছে, এই সেটের সামনে আছি। বেশ কিছু গরু সোল্ড আউট হয়ে গেছে। সামান্য কিছু একটা অংশ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেমন এগুলা হাসা, এগুলা সোল্ড হয়ে গেছে। এখানে দেয়া আছে। তারপরও হাসা বেশ কিছু হাসা গরু এখনো আছে, আপনারা আসবেন, দেখবেন, দেখে নিয়ে যাবেন। মোটামুটি বেশ গরু সোল্ড আউট এখনই হয়ে গেছে আসলে, যদিও ঈদের এখনো এক মাস কিছুদিন বাকি আছে, এক মাস 5 দিনের মতো, তারপরও আলহামদুলিল্লাহ আছে। এগুলা যেমন এগুলা সোল্ড আউট হয় নাই, এগুলা এখনো আছে। অ্যাপেল এগ্রোর সবকিছু আমরা দেখানোর চেষ্টা করলাম, আপনাদের দেখালাম, আমরা দেখলাম। আপনারা আসেন, এখানে 100% অর্গানিক সব গরু আছে, আপনারা দেখার মতো আইকনিক সব গরু। আসবেন, দেখবেন, কথা বলবেন, দরদাম করবেন, তারপরে গরু কিনে নিয়ে যাবেন। Apple Agro, Apple Agro, Apple Agro. ধন্যবাদ বন্ধুরা সবাই, আসসালামু আলাইকুম।